ইনশাআল্লাহ ভালো থাকবো তোমরা, ভালো থাকবেন। এই ভাইটা আছে আপনাদের দিকে, নিশ্চয় থাকবে। এই ভাইটা পাইবেন সারা জীবন, যতদিন শেষ শ্বাস অব্দি আমরা আছি আপনারা। নিষেধ, আমরা নিষেধ অমান্য করছি, আপনার কেস টুকে দেন।
তারা কই আসেনি না? একটু ডাক দেন স্যার। শিবিরের বিচার দেন না। সবাই একটু এদিকে।
খুব নিদারুণ অসুবিধা মানসিকভাবে, অর্থনৈতিকভাবে তো আছেই, তদুপরি মানসিকভাবে আপনারা বিপর্যস্ত। কি ঘটনা ঘটছে সেদিন সারা রাত আমি সজাগ ছিলাম। ভোর চারটার সময় আমি শেষ কথা কইয়া, এখানে অনেক ফোন গেছে তো, এখানে কারো না কারোর সঙ্গে চারটার সময় কথা কইয়া যখন সব মোটামুটি ইয়ে করা হয়েছে, তারপর আমি গিয়ে সেদিনকে ঘুমাইতে গেছি। তো নিশ্চয় থাকেন, আমরা আপনাদের পাশে আছি এবং প্রতিজ্ঞা করে যাইতেছি। আজকে ছিলাম, আছি, আগাম ভবিষ্যৎ পাইবেন আপনারা। কেমন
আমরা তো স্যার একমাত্র আমরা জানি ত্রিপুরা ভেঙে লাইছে, এটার মধ্যে আগুন লাগিয়ে দিছে। ওই দেখেন দরজাটার মধ্যে আগুন লাগছে, ওদিকে দরজার মধ্যে আগুন, কুড়াল দিয়ে কোপানে আমরা ফ্যামিলি লিয়ে আমরা ভিতরে আছি। কি গাল মারা দিয়ে বাড়ি হয়েছে আমরা।
রং হয় না। তারা বিভেদকামী শক্তির মতো বিভাজনের রাজনীতিটা তারা বাচ্চা নিচ্ছে। আমরা ভারতবর্ষের ইতিহাসটা বিকৃত করতে শিখি না, আমরা জানি ইতিহাসটা। এদেশের সংবিধান মোতাবেক আপনার আমার সমান ক্ষমতা, সমান অধিকার। কাজে আপনারা নিজেদেরকে, আমার সবচেয়ে প্রথমেই আপনাদের কাছে আবেদন থাকবো, আপনারা কেউই নিজেদেরকে দুর্বল ভাববেন না। আপনারা কেউই দুর্বল না। দুর্বল ভাবলে এই দুষ্কৃতিকারীরা আরো চাইপা বইব, চাইপা ধরব। কাজে যেহেতু আপনারা দুর্বল না, আপনার সমান অধিকার,
ফাঁকা দাম তো লাগতো না, লাগতো না, না।
সংবিধান প্রদত্ত অধিকার আপনাদের সমান, মাথা নুয়াইবেন আল্লাহর দরবারে, অন্যের কাছে মাথা নুয়ায়েন না। যা ঘটনা ঘটছে তার তো এরা মানুষ ক্যাটাগরিতে পড়ে বলে আমার মনে হয় না, মনুষ্যত্বর কোনো মানে ইয়ে নাই। এই দুষ্কৃতীদের কাছে কোনো ধর্ম হয় না। ধর্ম যদি থাকতো গরু পুরাইলে না হইলে গাভীটার এভাবে যা চিত্র দেখছে ফটো এরকম ভাবে পুরানোর কথা না। কাজেই এরা আমি কোনো রাজনৈতিক রঙ লাগাইতে চাই না, আমি শুধু এদেরকে সমাজদ্রোহী এবং দুষ্কৃতী হারমাদ বাহিনী, এগুলোর আপনারাও ছিলেন, আমরাও বিভিন্নভাবে নাম টামগুলো আমরাও কালেকশন করছি। বিচার এক্ষণে না পাও নাও পাইতে পারে, তবে আলটিমেটলি বিচার পাইবে। মানুষের দমন পীড়ন করে ফেসিবাদীরা বেশি দিন কোথাও, পৃথিবীর কোথাও ফেসিবাদী শক্তিরা কোনোদিন বেশি দিন টিকে থাকতে পারে না। কাজেই আপনারা ঘাবড়ায়েন না। আমরা যারা সুস্থ মস্তিষ্কের লোক, যারা যারা গণতন্ত্রের উপর আমাদের অগাধ আস্থা বিশ্বাস, সংবাদ সংবিধানের উপর আমাদের আঘাত অগাধ আস্থা বিশ্বাস, আমরা আপনাদের আশ্বস্ত করে যাইতেছি, এই ক্রিয়াকাণ্ডের বিচার আপনারা একদিন না একদিন পাইবেন। আমি অনুরোধ করব, এজাহারের যা এজাহার হয়েছে সবগুলো কপি আপনারা দিয়ে আমরা চাপ আমরা তৈরি করুন প্রশাসনের উপর। আমাদের আমরা জানি খুশি হইবেন, আমাদের আগামী তেইশ তারিখ, এই এই মাসের তেইশ তারিখ এই সমস্ত ঘটনা সারা রাজ্যে জুড়ে যে সমগ্রভাবে যে আইন শৃঙ্খলার চরম অবনতি, কোথাও দাঙ্গা লাগা, কোথাও হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানোর চক্রান্ত, কোথাও পাহাড়ি বাঙালিদের দাঙ্গা লাগানোর চক্রান্ত, মহিলাদের উপর ধর্ষণ, অত্যাচার, লুটপাট, চুরি, ছিনতাই, ডাকাতি, বাড়িঘরে হামলা, এই সমস্ত যে আইন শৃঙ্খলার চরম অবনতির প্রেক্ষিতে আমরা পুলিশ হেডকোয়ার্টারে আমরা ঘেরাও কর্মসূচি আমরা আমাদের রাজনৈতিক দলের তরফ থেকে আমাদের নেওয়া হয়েছে। আমার অনুরোধ থাকবো আপনাদের সকলের কাছে, সেই প্রোগ্রাম আপনারা যাবেন, আপনাদের ইস্যুটা আমরা নিয়ে লড়াই করব। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ থাকবো, সবাই মিলে আপনারা যাবেন। তেইশ তারিখ আমরা এগারোটার সময় আমরা ওই প্রেস ক্লাব, রবীন্দ্র ভবনের লগে যে প্রেস ক্লাবের জগন্নাথ বাড়ির যে রাস্তাটা, সেইখানে আমাদের জমায়েত। আপনাদেরকে আমার আমি দলের সভাপতি আশিসবাবু ও কইছে, কইতে কথাটা, আপনাদের সকলকে আমরা অনুরোধ করুন আপনারা ওই প্রোগ্রামে অংশগ্রহণ করবেন, যাতে করে আমরা চাপ সৃষ্টি করতে পারি, যাতে করে এই মদতি ফদতি না ধইরা আসল যারা এজাহারের নেম যারা আসামিরা আছে তাদেরকে যেন অবিলম্বে গ্রেপ্তার কইরা বিচার ব্যবস্থাপনার আওতার মধ্যে তারা আনতে পারে।